খগেশ্বর রায় জিন্দাবাদ।
চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলার চেয়ারম্যান ঘোষিত হল খগেশ্বর রায়। তারপরেই সংবর্ধনায় ভাসলেন নির্বাচিত চেয়ারম্যান। গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জেলার চেয়ারম্যান ও সভাপতির নাম ঘোষিত হয়। সমস্ত জায়গার পাশাপাশি জলপাইগুড়ি জেলার জন্য তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় ও সভাপতি হলেন মহুয়া গোপ। নাম ঘোষণা হওয়ার পরই আজ সকাল থেকে নতুন চেয়ারম্যানের বাড়ির সামনে তৃণমূল কর্মীদের উল্লাস। রাজগঞ্জ ব্লকের বিভিন্ন অঞ্চলের তৃণমূল কর্মীরা ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান নতুন চেয়ারম্যান খগেশ্বর রায়কে। ফুলের তোড়ার পাশাপাশি ফুলের মালা পরিয়েও উল্লাসে ফেটে পড়েন কর্মীরা। নতুন চেয়ারম্যান খগেশ্বর রায় জানান, দিদি আমার উপর ভরসা রেখেছেন বলেই চতুর্থবারের জন্য আমাকে আবার চেয়ারম্যান ঘোষিত করেছেন। আসন্ন বিধানসভায় জলপাইগুড়ি জেলার সমস্ত আসন আনার লক্ষ্য রেখে ময়দানে নামার জন্য আমরা প্রস্তুত।
নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক ব্যানার্জি পুনরায় আজকে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের পুনরায় চতুর্থবারের জন্য চেয়ারম্যান নিযুক্ত করেছে। তার জন্য আমি আনন্দিত শুধু না, রাজগঞ্জবাসী আপনারা দেখছেন রাজগঞ্জ বিধানসভার মানুষ এত আনন্দ, এত উৎসাহিত, গতকাল থেকে সংবর্ধনা দেওয়ার জন্য মানে হাজারো হাজারো লোক আসে, তেমনি আজকেও বিভিন্ন অঞ্চলের মানুষগুলো যে সংবর্ধনা করছে, মানে এত আনন্দ লাগে, মানে ভাষা প্রকাশ করা যায় না। নিশ্চয়ই আমি ভালো কাজ করি বলে নিশ্চয়ই দিদি আমাকে পুনরায় আবার চেয়ারম্যান, তাই নিশ্চয়ই আমি আশা রাখবো দিদির আশীর্বাদে এবং আমাদের অভিষেক ব্যানার্জির সহযোগিতায় আমাদের জলপাইগুড়ি জেলা, যেমন আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে কেবলমাত্র আমরা তিনজন বিধায়ক আমরা নির্বাচিত হই। নিশ্চয়ই এবারে নতুন করে আবার চেয়ারম্যান করেছে, নিশ্চয়ই আমি আশা রাখবো জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস দলটাকে আরও শক্তিশালী করে যাতে এবারে দু হাজার ছাব্বিশ বিধানসভা যে নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে সাতটি বিধানসভায় বিধায়ক নির্বাচিত করে দিদিকে উপহার দিতে পারি, এটা আমি আশা রাখছি।
অন্যদিকে তৃণমূল কর্মীরা জানান, চতুর্থবারের জন্য খগেশ্বর রায়কে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান করায় খুশি আমরা সকলে।
দেখাই যাচ্ছে খুবই উচ্ছ্বসিত। কালকে গতকাল থেকেই প্রচুর তৃণমূল কংগ্রেস কর্মী মাননীয় বিধায়ক সাহেবের বাড়িতে ভিড় করেছেন, তাকে সংবর্ধনা জ্ঞাপন করেছেন। আজকেও হাজারে হাজারে মানুষ আমাদের এই বিধায়ক সাহেব বাড়িতে এসেছে, আমরাও এসেছি। রাজগঞ্জ ব্লক তৃণমূল যুব কংগ্রেস তথা বিন্নাগুড়ি অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে নিয়ে আমরা পুষ্পস্তবক দিয়ে তাকে সংবর্ধনা জ্ঞাপন করলাম এবং আগামীতে যাতে রাজগঞ্জ ব্লকের পাশাপাশি জলপাইগুড়ি জেলার প্রতিটি বিধানসভা তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় থাকে আমাদের চেয়ারম্যানের হাত ধরে, এই আশা রাখব।
খগেশ্বর রায় জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। খগেশ্বর রায় জিন্দাবাদ।